নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। রাজ্যে শুভেন্দুই কিন্তু বিজেপির রাজ্য সভাপতি হচ্ছে। এটা আপনার আমার মুখে মুখে কথা হলেও এটাই কিন্তু হতে চলেছে। এবার suvendu adhikari রাজ্য সভাপতি হলে কারো আপত্তি আছে কিনা এসব তর্কে না গিয়ে suvendu adhikari হলে বিজেপির ভালো না খারাপ সেটাই আলোচনা করা উচিত। কেউ না কেউ তো সভাপতি হবেই। প্রথমে sukanta মজুমদারকে সভাপতি করা হয়েছিল, অনেকের আপত্তি ছিল, কাজ তো করলেন sukanta মজুমদার। তো এরকমভাবে শুভেন্দুকে রাজ্য সভাপতি দেওয়া হচ্ছে। suvendu adhikari রাজ্য সভাপতি হলে তৃণমূলের কিন্তু চাপ হয়ে যাবে। mamata বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছেন, তো সেক্ষেত্রে শুভেন্দুর কিন্তু একটা বেশ চনমনে ব্যাপার রয়েছে। শুভেন্দুই সভাপতি হচ্ছে, এটা প্রায় 80% পাকা হয়ে গেছে। দিল্লিতে অমিত শাহের সঙ্গে গোপন কথা সেরে এসেছেন, শুভেন্দুই সভাপতি হচ্ছে। শুভেন্দু সভাপতি হলে তৃণমূলের এই যে 2026-এর যে বিধানসভা, চাপ হয়ে যাবে ভাই, বলে লাভ নেই, প্রচণ্ড চাপ হয়ে যাবে একদম। তৃণমূলের মানে বেশ কিছু লোক বিজেপির সঙ্গে আবার যুক্ত হয়ে যাবে, আর বিজেপির ভোট তো আছেই। তবে শুভেন্দু হলে তৃণমূলের হারার সম্ভাবনা অনেক, বলে লাভ নেই, হারবে।